Where everyone has a place.
Hillary Rodham Clinton বিশ্বের প্রভাবশালী এই মার্কিন রাজনীতিক মেধা ও দক্ষতায় নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়।
This is the America that I know and love. If we set those goals and we go together, there's nothing that America can't do.
৩০ বছর ধরে রাজনীতিতে বিচরণ করা সাবেক নিউ ইয়র্ক সিনেটর ২০০৯ সালে ওবামা প্রশাসনের প্রথম মেয়াদে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, ছিলেন সাবেক ফার্স্ট লেডিও। বর্ণবাদ, নারী অধিকার ও অভ্যন্তরীণ রাজনীতিতে তার বিচক্ষণতা সব মহলেই প্রশংসিত।
Accept your nomination for President of the United States.
দেশটির ২৪০ বছরের রেকর্ড ভেঙে প্রথম নারী প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন জেতার ইতিহাস গড়ে ডেমোক্রেট টিকিটে লড়ছেন হোয়াইট হাউসের পথে। প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সবগুলো প্রেসিডেন্সিয়াল বিতর্কে হিলারির দৃঢ়তা আর বক্তব্য নজর কাড়ে পুরো বিশ্বের। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সাংবাদিক সংগঠন পলিটিকোর জরিপ সহ প্রায় সব প্রাক জরিপও এগিয়ে রেখেছে হিলারিকেই।
Maybe he's not as charitable as he claims to be. He didn't pay any federal income tax. So if he's paid zero
That makes me smart.
ট্রাম্পের আগ্রাসী বিতর্কিত মন্তব্য ও কর্মকাণ্ডে আস্থা হারিয়ে জনগণ হিলারিতেই আস্থা রাখছেন বলে মনে করছেন বিশ্লেষকরা।
to start getting the economy to work for everyone, not just those at the top.
তাই হোয়াইট হাউসের দৌড়ে তাকেই এগিয়ে রাখছেন তারা।
Make
১৯৪৭ সালের ২৬ অক্টোবর ইলিনয়ের শিকাগোয় হাফ রডম্যান ডোরথি ও এমা হাওয়েল রডহ্যামের মধ্যবিত্ত ঘরের প্রথম সন্তান হিসেবে জন্ম নেন হিলারি। শৈশব কেটেছে ৮-১০ শিশুর মতোই সাদাসিধেভাবে। স্কুল কলেজের পাঠ চুকিয়ে আইন পড়েন ইয়েল বিশ্ববিদ্যালয়ে। ১৯৬৮ সালে রাজনৈতিক সচেতনতা থেকে ডেমোক্রেটিক পার্টিতে যোগ দিলেও আগে সক্রিয় ছিলেন রিপাবলিকান পার্টিতে। ৭৫-এ বিয়ে করেন দীর্ঘদিনের বন্ধু বিল ক্লিন্টনকে। ৪ বছরের মাথায় মার্কিন রোজ ল ফার্মে প্রথম নারী আইনজীবী হিসেবে যোগ দিয়ে সে বছরই জায়গা করে নেন টাইমস পত্রিকার পাতায়।
as First Lady, as legal rights activist, as policymaker, as wife and mother, she has always inspired powerful In 1992, she returned to her high school in suburban Illinois.
৯৩-এ বিল ক্লিন্টন প্রেসিডেন্ট হলে ফার্স্ট লেডি হিসেবে হোয়াইট হাউসে প্রবেশ হিলারির। তখন থেকেই পরিচিতি শুরু বিশ্ববাসীর কাছে। first lady হিসেবে নিউ ইয়র্ক থেকে প্রথম নারী senator হওয়ার রেকর্ড তারই আছে। ২০০৮-এর প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে নামলেও রাজনৈতিক সমঝোতায় প্রার্থিতা তুলে নিয়ে বারাক ওবামাকে সমর্থন দেন।
Barack Obama, the next president of the United States. I endorse him and throw my full support behind him.
পরে পররাষ্ট্রমন্ত্রী হন ওবামা প্রশাসনে।
So help me God.
তবে পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় ইমেল কেলেঙ্কারি ও ক্লিন্টন ফাউন্ডেশনকে বিশেষ সুবিধা দেওয়ার ঘটনাকে প্রধান হাতিয়ার করে নির্বাচনের আগে হিলারির বিরুদ্ধে আদা জল খেয়ে লেগে আছেন ট্রাম্প।
I will release my tax returns when she releases her 33,000 emails that have been deleted.
বিশ্বের বহু দেশে নারীর ক্ষমতায়ন নিশ্চিত হলেও যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে এখনও তা হয়নি। হিলারি কি পারবেন এই প্রথা ভেঙে নতুন দিনের সূচনা করতে? জানতে অপেক্ষা করতে হবে অন্তত ৮ নভেম্বর রাত পর্যন্ত।